দেশটা তোমার বাপের না করছো ছলাকলা, এই গান নিয়ে যে আজকে বিতর্কিত ভাবমূর্তি জন্ম হয়েছে সারা বাংলাদেশে, আসলে এই শিল্পীকে এবং বিষয়টা কি?
আচ্ছা, দেশটা তোমার বাপের নাকি গানটার গীতিকার ইথুন বাবু, শ্রদ্ধেয় ইথুন বাবু।
প্রথম কে গেয়েছে?
হ্যাঁ, উনি গানটা লিখেছেন। গানটা প্রথম গেয়েছেন রুকসার রহমান। এটা আমরা সবাই প্রমাণিত যে গানটা উনি প্রথম গেয়েছেন এবং স্টেজে যখন যখন রাজশাহীতে একটা প্রোগ্রামে উনি গেয়েছেন, ওটার লক্ষ ভিউ হয়েছে দেশে এবং বিদেশে, এটা নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে। তার পরবর্তীতে মৌসুমী গানটা গেয়েছে, মৌসুমী চৌধুরী। আমরা welcome জানাই, ঠিক আছে। আমার কথা হলো যে আমারই একটা গান যদি কাউকে দিয়ে গাওয়াইতে হয়, অ্যাটলিস্ট আমাকে বলতে হবে যে আপু আমি গানটা ওনাকে দিয়ে গাওয়াচ্ছি, হ্যাঁ এটা কোনো অধিকার রাখেন না আপনি, এটা তো বলা উচিত। জাস্ট আমার মনে হয় যে এই ধরনের কিছু কর্মকাণ্ডের কারণেই কিন্তু আজকে আমাদের এই পর্যন্ত আসা।
আচ্ছা।
একটা মাত্র প্রশ্ন আছে, শুধু ওইটারই জবাব দিবেন যে আমি ওনারা সবাই দাবি করছেন যে নুসরাত যে সংবাদ প্রকাশিত যেটা দেখেছে ওনারা, ওই দিন আমিও ওখানে ছিলাম, আমার সামনেই মৌসুমী চৌধুরী তিনি নিজে দাবি করেছেন যে এই গানটি হচ্ছে ইথুন বাবু গীতিকার এবং সে এই গানটি প্রথম গেয়েছে এবং সুরটা হচ্ছে বাইরে থেকে কালেক্ট।
হ্যাঁ,
আর এখানে আজকে যে রুকসানা আপা এসেছে উনি আসলে দাবি করছেন উনি প্রথম গেয়েছে। আসলে এই বিষয়ে আপনি কতটা একমত মৌসুমী আপার বিষয়ে এবং রুকসানা আপার বিষয়ে?
আচ্ছা, আমিও মনে হয় সেই আলোচনাটা,
এইদিকে লোক দেন আবার।
আমিও সেই কথাগুলো শুনেছি, আমিও কিছু রেকর্ডে দেখেছি যে ও একটা স্টেজে গান পারফর্ম করার পরে মৌসুমী বললো যে গানটা আমার, সে অবশ্যই গিয়েছে, সে বলতেই পারে যে গানটা আমার।
ভাই একটু চাপ।
আর একটা গান তো এগুলো যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু অনেকেই ভাইরাল হয়ে যায়। যেহেতু গানটা রুকসার রহমান প্রথম গেয়েছে, আমরা চাইছি যে আমাদের যেটা চাওয়া, যে একজন শিল্পী চায় কি বলেন, একজন শিল্পীর চাওয়া হচ্ছে কিন্তু সম্মান। হ্যাঁ, তো আমাকে যদি সেই সম্মানের জায়গাটুকু না করা হয়, এটাই আমার জন্য দুঃখের, এটা আমার জন্য কষ্ট।
আচ্ছা।
হ্যাঁ, তো সেই সম্মানটুকু জানিয়ে যদি বলতো যে গানটা রুকসার রহমান গেয়েছে, পরবর্তীতে মৌসুমীকে দিয়ে গাইয়েছে।